হাতে নেয়, কিন্তু ব্রাশটা না হাত থেকে আর আমার গালে যায় না। এই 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 করো বলে আমার পিছনে গিয়ে লুকিয়েছে, দেখেছো? কালকের এই কুর্তিটা সেনকো গোল্ড থেকে আমাদের এই একটা মিষ্টি মুখের বাক্স দিয়ে আমি কেটে দিচ্ছিলাম, বললাম হলো না। না এই মুখ দিয়ে ওটা কাটতে গিয়ে ইস গালে দিব বললে হয়। বাবা রে, চলে এসেছে, চলে এসেছে চান করতে। ওরে বাবা, কি করছিস? আরে না না না, এই আমি আর বাবা, এই আমি আর বাবা। নমস্কার বন্ধুরা, dayswithshloke আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর আমার সঙ্গে থেকো। আজকে সোমবারের সকাল, ঘড়িতে বলছে সময় 9:25। ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। চলো একটা ভালো দিন তোমাদের সাথে শুরু করা যাক। আপাতত শ্লোক ঘুমাচ্ছে, ওকে আমি তুলিনি। মামার বাড়ি গেলে এত দুষ্টুমি করে কেন জানি না, মামার বাড়ি গেলে না ঘুমাতে চায় না, এক ফোঁটা ঘুমাতে চায় না। যদিও বা মেরে পিটে চেপে ধরে ঘুম পাড়াই আধ ঘন্টা, বড় জোর 1 ঘন্টা। আজকে আর তুলিনি, না হলে ও মানে ঘুমটা কম বলেই ও এখনো ঘুমাচ্ছে, নাহলে কিন্তু অনেকক্ষণ আগেই উঠে যেত। চলো টুকটাক কাজগুলো সারি, ও ততক্ষণ যতক্ষণ ঘুমায় ঘুমিয়ে নি। তুলে ব্যথা পাচ্ছে তো, সকালবেলা তো ব্রাশ করতে হয়। চলো চলো, দেখো তোমার নতুন ব্রাশ। কিসের ব্রাশ এটা? হচ্ছে তোমার লোকটা ব্রাশ হাতে নেয়, কিন্তু ব্রাশটা না হাত থেকে আর আমার গালে যায় না, এটা খুলে দিতে হয়। এই দেখো, এতদিন কোনো পেস্ট দিইনি, শুধু ব্রাশ দিয়ে ব্রাশ করাতাম। ডাক্তার বলেছে আগে অভ্যেসটা করান, কিন্তু শুধু ব্রাশে ব্রাশ করছে না। বলেই দিয়েছিল যে শুধু ব্রাশে ব্রাশ যদি না করতে চায় তখনই পেস্ট দেবেন। আজকের বিকেলে একটা পেস্ট কিনবো, না হলে আগের ব্রাশটা তো মেড প্লাস থেকে নিয়েছিলাম, কিন্তু কেন জানি না ওটা দেখলেই রেগে যেত, কিন্তু আজকে তাও এটা হাতে নিয়ে একটু ঘুরেছে। দেখা যাক কালকে। দত্ত যা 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 দত্ত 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 পড়ে গেছো? আয় এই বাবু লেগেছে, চলে চলে ফু দেবো ফু দেবো, আয় আয় আয়। ও বাবা লেগে গেলে এখন হাত বোলাতে শিখে গেছে। তুমি ওকে পাপ করে দাও, তোমার লাগিয়ে দিয়েছে। হ্যাঁ কি লাগিয়ে দিয়েছে তোমায়? একটু পাপ করে দাও, বল পাপ। হ্যাঁ পাপ করেছো, আচ্ছা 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 ঠিক আছে, আমি ফু দিয়ে দিই। এসো এসো এসো, ফু দিয়ে দিই। তুমি গান করছো বাবাই? ও বাবাই তুমি, ওরে বাবা, বাবু একটু গান করে দাও তো, একটু গান করে দাও বাবু, একটু নেচে দাও। এই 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 গান করো করো।
আমার সোনা পাখিটা তো, আমার সোনা পাখি। এবার খেতে হবে, চলো খাও খাও করতে হবে, 10টা বেজে গিয়েছে। আচ্ছা আচ্ছা, ওটা নয়, ওটা নয়, ওটার ভেতর ব্রাশটা থাকে বাবা, ওটার ভেতর ব্রাশটা থাকে, দাও ব্রাশটা রেখে দাও।
এবারে না শ্লোকের জন্য অ্যাপোলো থেকে চিকোর ব্রাশ নিয়েছি। আগেরবারে ব্রাশটা ছিল মেড প্লাসে, কিন্তু কোনো কারণবশত সেটা শ্লোকের একদমই পছন্দ হয়নি।
সকাল বাবুর রাগটা শুধু তোমরা একবার দেখো। ঘুম থেকে উঠলো, জুতোটা দেখতে পেয়েছে, সেই থেকে জুতো পরার বায়না, জুতো দিইনি বলে কোথায় গিয়ে বসে আছে দেখো, দেখেছো কিরম রাগটা করতে শিখেছে। চলে আয়, ভাত দু বিস্কুট খাবি, চলে আয়, চলে আয়, আয়, ওদের ক্লিপ থাকে, আয়, ক্লিপগুলো ফেলিস না। একজন অবস্থা দেখো, খাবে না বলে আমার পিছনে গিয়ে লুকিয়েছে, দেখেছো? দুধ বিস্কুট দিচ্ছি বলে আমার পিছনে গিয়ে লুকিয়েছে। এই দুটোটা,
কোথায় কোথায় ফোনটা কোথায় শিখেছি? এই কোথায় ফোনটা কাচ্ছিস? পকেট, ওটা পকেট তোর। যা ফোন ঢুকে গেল তো পুরো। বের করবি কোথা থেকে? তোমার ছেলে পকেটে ফোন রাখছে।
ঘড়িতে সময় বলছে 11:45, 12টা বাজে 10। আজকাল একটু উপরে আসতে দেরি হচ্ছে, খুচখাচ রান্নাঘরে কোটো, তারপর এটা ওটা সেটা পরিষ্কার করছি, অল্প অল্প করেই করি। প্রথম বছর একদম এক সপ্তাহ আগে থেকে সব পরিষ্কার করেছিলাম, সে বছর বুঝে গেছিলাম যে এক সপ্তাহ আগে থেকে করলে হবে না, একটু একটু করে পরিষ্কার করে রাখতে হবে। আর একজন সকাল থেকে নতুন জুতো পরে বসে আছে। আসলে ওকে দেখে না নিজের পুরনো সব কথাগুলো আমার মনে পড়ে। আমিও ছোটবেলায় জুতো পেলাম, সারাদিন জুতো পরেই বসে থাকতাম। শ্লোকটাও ঠিক তাই, ও কি ভালো লেগেছে জুতোটা ওই একমাত্র জানে, সারাদিন জুতো পরে বসে আছে। ওই যে ও বিছনায় উঠেছে জুতো পরে, কান্না, নিচে থাকবে না বিছনায় উঠবে, তা ভালো। কালকে আর কি কি কিনলাম, কালকে বিশেষ কিছু কিনিনি, শুধু সেনকোতে গেছিলাম, একটা হার নিলাম, আমরা একটা কুর্তি কিনেছি, আর শ্লোকের আর আমার জুতো কিনেছি। কালকের এই কুর্তিটা নিয়েছি ধরো নিউ মার্কেট থেকে, তবে প্রিন্টটা একদম অফ হোয়াইটের ওপর পার্পেল আর গোলাপির একটা মিক্সড করা কুর্তি, আর গলার কাছে একটা লেস দেওয়া। এরকম কুর্তি আমার খুব একটা নেই বা পরিও নি বলতে গেলে। এর জন্য এই দুটো বুট নিয়েছি, কারণ এবারে পাহাড়ে যাচ্ছি আমরা পুজোর সময়, তো ওই জন্য বুট নেওয়া। আর আমার জন্য একটা স্লিপার দে, এটা দে, আর আমার জন্য স্লিপার, বুট তো আমার আছে, বুট কিনিনি, এর জন্য একটা স্লিপার, ব্যাস এইটুকুই। কি করবে তুমি, কোনটা পরবে? তুমি তো একটা জুতো পরে বসে আছো। কালকে সেনকো গোল্ড থেকে আমাদের এই একটা মিষ্টি মুখের বাক্স দিয়েছে, যদিও আমি খুলে দেখে নিয়েছি, বাক্সটা পুরোটাই শ্লোকের জন্য, মানে আমাদের আর ভাগে পড়বে না। আমি কেটে দিচ্ছিলাম, বললাম হলো না, না এই ওই মুখ দিয়ে ওটা কাটতে গিয়ে ইস গালে দিস না বাবু, কোথা থেকে আসছে তার নেই ঠিক বাবা। আচ্ছা দিদি আমি খুলে দিচ্ছি, দেখ দেখ আমি এক্ষুনি খুলে দিচ্ছি। এই এনে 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 মিষ্টি মুখ বাক্সতে কি দিয়েছে দেখি। শ্লোক অধীর আগ্রহে বসে আছে। কি দিয়েছে ওরা? একটা ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছে। এটা তোমার, তোমার পুরোটাই তোমার।
ওটা তুমি খুলতে পারবে না বাবা, আমাকে দাও, মাম্মাকে দাও, মাম্মা খুলে দেবে, দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কইলে ও পাখিটা কই? ধরতো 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 ধরতো, পড়ে যাবে, পড়ে যাবে। আয়া আয়া, কি? চলে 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 চলে, চান করবো, চলে আয়। চান করবে কে? বাবারে চান করবো বলবো বললে হয়। বাবা রে চলে এসেছে, চলে এসেছে চান করতে। চান করতে বললে বড় মজা বল। তোমার জল কোনটা? তোমার জল কোনটা? হাত দাও। তোমার জল কোনটা? হ্যাঁ, তোমার ওটা তোমার জল, ওটা ঠান্ডা জল। ঘুরতে যাবো, আয় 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 আয়, আসবি তো। বাতাসা দিয়েছে তো দিদা, আর কত দেবে? ও কে এসো, নাও নাও, দিদা দিচ্ছে, নাও। আর গালে দিচ্ছে, তুই নে। ও নেবে না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। এবার গালে দাও, গালে দাও, গালে দিয়ে দাও, বাতাসাটা গালে দাও। হ্যাঁ শোনা ছেলে তো। এবার চলে এসো, চলে এসো, এবার রেডি হয়ে চলো বেরোবো। এই দিদা ডাকছে, ওখানে কি ভাবতে, দিদা ডাকছে। চা একটু দেবে, যাও যাও, চলে যাও, চলে যাও, যাও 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 যাও, হ্যাঁ যাও, দিদা দেবে, যাও। বাবালি বলি, বাবালি বলি, বাবালি, কি হলো, কি হলো, কি হলো? খেতে পারোনি? গালে দাও, হাতে খেয়ে নাও, গালে দাও, গালে দাও। হ্যাঁ শোনা তো, গালে দিতে হয় কেমন করে দাও। ও দেবে না, তা দাও, আমার হাতে দাও। আচ্ছা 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 আচ্ছা, আমি হাত ধুয়ে দিচ্ছি, চলো। ওই বাতাসাটা খাও। এ তুই খাবি আর জামাই মুছবি? ওই বাতাসাটা খাবি? খেয়ে নাও, খেয়ে নাও। এক গালে বাতাসাটা ঢুকিয়ে দিলি। আর না, এবার এসো, রেডি হবো, রেডি হবো, চলে যাচ্ছি আমি, চলে গেলাম, তুমি থাকো, আমি চললাম, আমি চললাম। ঘুরতে নিয়ে যাবো, এসো, আজকে ঘুরতে যাবো, আসো, তুমি যাবে না? ওরে বাবা, তুই তো উল্টে যাবি। ওরে বাবা, কি করছিস? তোর ঢিকবাজি খেতে কে বলেছে? বাবারে বাবা, ঢিকবাজি খাচ্ছে ছেলে আমার। ওই দেখো দেখো দেখো, এইখান থেকে খাটের ডিস্টেন্স এইটুকু, ও পড়বে আমার ছেলে এবার একটা। হ্যাঁ হ্যাঁ, দুতু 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 পাখি তো। মা মা, ও মা, আর একটা ধরো, একটা খাও। কি হলো, আরো লাগবে? না না না, আর একটা। আরে দু হাতে দুটো দিচ্ছি তো। হাত তুলে আছে দেখো গৌরাঙ্গ।
গান শুনবে না না খাবে বুঝে পায় না। এত শান্ত, এত শান্ত, জেমসটা কিভাবে ছিঁড়েছে দেখো, কিভাবে ছিঁড়েছে। এটা তো জানে না কিরকম খেতে, এত রংচং ও আর থাকতে পারেনি। নাও ধরে বসে আছে, কই আর গালে ঢুকিয়ে দাও। ওটা কি করবে? ওই দেখো দেখো কিরম খেতে রে, প্রথমবার জেমস খাচ্ছিস। আর বাড়িতে আর কিছু রাখতে যাবে না, সব শেষ করে দেবে ছেলেটা এবারে। মা খাওয়া হয়েও গেল। হ্যাঁ এবং কেমন খেতে, ভালো হলো না, হলো না। এবার দেখো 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 কারবারখানা দেখো, কারবারখানা এবার শুধু দেখো কি করবে ও বুঝে পাচ্ছি না। প্রসাদটা তো টপাটপ ঢুকিয়ে দিলি, আরো দুটো হাতে নিয়ে চুপ করে বসে আছে। এই দেখো চুপ করে হাতে নিয়ে দুটো বসে আছে খাবে বলে।
কি করছিস?
উঠেছে,
ঘাড়ে উঠেছিস? মার ঘাড়ে উঠেছিস?
কোথায় উঠেছো, কোথায় উঠেছো? এই নড়বি না, উঠেছো? ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হো ঢিঙ্কা চিকা।
এ মাথা রে প্রায়, এ মাথা বাবু, চুল ধরে টানতে নেই।
এই চুলটা সোজা হচ্ছে তো, ব্যালেন্স পাবো না। একটু গান কর, গান কর, বাবার ডাক বল, আয় আয় ডাক, বাবার ডাক, ঘাড়ে ডাক।
হ্যাঁ, কে একদম মার ঘাড়ে উঠবো? ডাকছিস আমার?
ওর নাম, ঘাট থেকে নাম, নাম নাম নাম
ওই দিক তুলেছে, ওই দিক দিয়ে নামাও গাদা।
নাম। নেমে গেছিস?
হ্যাঁ, আর পরে আমার যা,
যা বাবার কাছে চলে যা, অনেক কোলে নিচে যা, বাবার কাছে পালা।
তুমি আমার, এটা আমার, এটা আমার, এটা
এই দেখ মা আমার, এই দেখ আমি আর বাবা, এই দেখ আমি আর বাবা, এই দেখ আমি আর বাবা, এই দেখ আমি আর বাবা। আচ্ছা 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 আচ্ছা, না না, ও বাবা ও বাবা, আমার কিষান, তুমি আমার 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 আমার।
এই মা আমার পরে।
আই তো মা আমার, আমি তুমি আর বাবা একসাথে। ও তার বেলা দেখেছো কোলে উঠে মা নাও ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, না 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 না, আমি শুধু বাবা, হ্যাঁ আমি শুধু শ্লোকের তো।
বাবা কেন মার কাছে কি হয়েছে? বাবার মা কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? না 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 না,
আসিস তুই আমার কাছে আসিস, হ্যাঁ আসিস।
ঝাপা ঝাপা
তুই দাদু আর মার কাছে থাকবি না, যা তুই বাবার কাছে আসিস।
ঝাপা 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 ঝাপা। চলো এবার খেতে হবে, খাও খাও করতে হবে, রাত হয়ে গেছে। মাথা খুব।
আজকে সকালে আর আমি পুজো দিতে যাইনি, কৌশিকী অমাবস্যা শ্লোকের বাবা একাই পুজো দিয়ে এসছে। আজকে তাই রাতের মেনুতে ছিল আমাদের পরোটা, ফুলকপি আলু তরকারি আর ছোলার ডাল। যদিও দুপুরে তো নিরামিষই খেয়েছি, তাই রাতে আর লুচি করিনি, শুধু পরোটাই খেয়েছি।
আমি আর বাবা, এটা আমি আর বাবা। আর একজনের অবস্থা দেখো, কোথায় যাবে বুঝতে পারছে না,
কোথায় ডুবে বুঝতে পারছে না।
কোথা থেকে ঢুকবে বুঝতে পারছে না। কোথায় তুই?
ওই তো ওই তো ওই তো।
বাবার কাছে আদর খাও। এটা কি হচ্ছে? কি ধরনের অসভ্যতাম? দেখো দেখো, তুমি শুধু দেখো তোমার ছেলে আমার কি করছে, দেখেছো?
এই।
দেখেছো দেখেছো দেখেছো? দেখো, তুমি কিছু বলো কেন? বাবার নামে খুব ভয় পাস না? বাবার ডাকলেই হয়, বাবার ডাকবো। যাই হোক চলো আজকে ব্লগটা শেষ করবো। ঘড়িতে বাজে 11:15। যদিও খবর দেখছিলাম, খবর দেখতে দেখতে আজকের আমাদের এত রাত হয়ে গেছে। তবে সত্যি দিনের শেষে আজ একটা খবর অন্তত ভালো লাগছে শুনে, যে আজ মনটা ভালো লাগছে, কেন জানি না। চলো ব্লগটা শেষ করব। আর একজন ওই অনেক কষ্টে দুধ দিয়ে ঘুম পাড়াচ্ছি, আজকে আর রাত করছি না। টাটা, দেখা হবে আবার কাল, শুভরাত্রি। যদি আমার ব্লগটাকে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। টাটা, শুভরাত্রি, দেখা হবে কালকের মঙ্গলবার। আজকে সোমবার না, কালকে হয়তো ব্লগ করবো না, একটু রেস্ট নেবো। একটু কালকে কাজ আছে, চাপ, হয়তো ব্লগ করতে পারবো না। আগে থেকেই বলছি টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে বুধবার।